আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জিন পাহাড়, এগুলো সব জিন পাহাড়। জিন পাহাড়ে আসছি আমরা সবাই ঘুরতে, পিকনিক করতে। তো চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, বিশাল বড় বড় পাহাড়, দেখতে অনেক সুন্দর, খুবই সুন্দর পাহাড়গুলো। এটা হলো মদিনা, ওদি জিন বলে আর কি, ওদি জিন মানে জিন পাহাড়। তো সবাই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি ইনশাল্লাহ। সবাই যেন আসে, দেখতে পারেন, সৌন্দর্য উপভোগ করতে পারেন। সবাই চলে আসেন।